অনেক ইউটিউবাররা দেখতেছি যে মাস্ক পরে তারা লাইভ করতেছে আর কি। তাহলে এখন আমার হচ্ছে কথা হচ্ছে যে যারা মাস্ক পরে লাইভ করতেছে তাহলে এই লাইভ করে লাভ লাভ কি, মানে লাইভের দরকার কি ছিল তাহলে? এই জন্য আমি করলাম কি, ক্যামেরাটা পিছনে দিয়ে দিলাম। হ্যাঁ, ক্যামেরা পিছনে দিয়ে তারপরে আমি লাইভ করতেছি। হ্যাঁ, তো এখন আমি যদি ফেস নাই দেখাই তাহলে তাহলে তো আর আমার মাস্ক পরলাম, সানগ্লাস পরলাম, তাহলে ফেস দেখাইলাম, তো ফেস দেখতে পারলো না কেউ। এই জন্য আমি করলাম কি, আমি আর ফেসই দেখাইলাম না, মাস্ক পরলাম না, আমি করলাম কি ক্যামেরাটা পিছনের ক্যামেরা দিয়ে রাখলাম। এই যে আমার ওয়ার্ড্রোবের ছবি, হ্যাঁ, বাসার ছবি, ফ্লোর, এইগুলো হচ্ছে আমি দেখাচ্ছি আর কি। তো এখন কোনো বন্ধু আসেন নাই এখনো, আপনারা অবশ্যই লাইভে চলে আসেন। হ্যাঁ, লাইভে আসেন এবং হচ্ছে লাইভগুলো দেখেন, আর আপনাদের কেমন লাগে সেটা জানান। এক বন্ধু আসছে, কমেন্ট কোত্থেকে লাইভটা দেখছেন ভাই? অনেকে দেখতেছি যে আজকে লাইভ করতেছে কিন্তু মাস্ক পরে, এই জন্য আমি আসলে মাস্ক পরলাম না, তো পিছনের ক্যামেরাটা দিয়ে রাখছি আর কি। ভাই কিছু মনে করেন না, কোত্থেকে দেখছেন সেটা একটু জানান। এক ভাই, এক বন্ধু আসছিল আবার চলে গেছে, কিন্তু আপনি চলে গেলে হবে? আপনারা হচ্ছে ই করেন, কমেন্ট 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 না করলে হবে? Top fan.